আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের একটি স্কুলের বাংলার প্রশ্নপত্র। এবং তোমাদের বাংলা পরীক্ষা হবে মোট চল্লিশ নম্বরে। তোমাদের প্রতিটি বিষয়েরই লিখিত পরীক্ষা হবে চল্লিশ নম্বর এবং প্রজেক্ট আছে দশ নম্বর। সময় হলো এক ঘন্টা পনেরো মিনিট। আমি প্রশ্নপত্রটি তোমাদের দিচ্ছি, এইভাবে আমি তোমাদের বিভিন্ন স্কুলে প্রশ্নপত্র দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো, কারণ এই প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এইটি আগের বছরের একটি স্কুলের প্রশ্ন এবং এই প্রশ্নগুলি দেখলে তোমরা বুঝতে পারবে বইয়ের কোন অধ্যায় কোন টপিকসটা খুবই ইম্পর্টেন্ট এবং তোমাকে আরও কোন টপিকসটা ভালোভাবে পড়তে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক, সেখানে রয়েছে আমার উত্তরসহ ভিডিও, তোমরা অতি অবশ্যই দেখে নিও। সেখানে চ্যাপ্টার ওয়াইজ আমার অ্যান্সার করা রয়েছে। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশনও তোমরা পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের একটি স্কুলের দ্বিতীয় ইউনিট টেস্টের বাংলার প্রশ্নপত্র। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তোমরা প্রশ্নগুলি দেখে নাও। এক দশমিক পাঁচে প্রশ্ন, কুম্ভকার শব্দে ব্যাসবাক্য হলো কুম্ভ করে যে। এরপরে এক দশমিক ছয়, অর্থাৎ এখানে তোমাদের যে সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বই আছে সেখান থেকেও প্রশ্ন থাকবে এবং থাকবে তোমাদের বাংলা ব্যাকরণ থেকে। দুয়ের দাগে কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর দাও। এখানে রয়েছে তোমাদের এসএ কিউ, অর্থাৎ এখানে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে কম বেশি কুড়িটি শব্দের মধ্যে। এখানেও তোমাদের বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে। তিনের দাগে কম বেশি ষাটটি শব্দের উত্তর দাও প্রশ্নগুলির, এবং এই প্রশ্নগুলি তোমরা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তোমাদের যে কবিতা রয়েছে সেই কবিতা তোমরা যদি সারমর্ম অর্থাৎ সারাংশটা রেডি করে রাখো এবং নামকরণের সার্থকতা, তাহলে কিন্তু যে কোনো বড় প্রশ্নের উত্তর তোমরা লিখে ফেলতে পারবে এবং তার সঙ্গে তোমরা লিখতে পারবে ছোট প্রশ্নের উত্তরও। চারের দাগে দেখে নাও, কম বেশি একশো পঁচিশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের দাগে কম বেশি একশো পঁচিশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতা থেকে প্রশ্ন রয়েছে, অভিষেক থেকেও প্রশ্ন রয়েছে এবং এই কবিতাগুলি তোমরা যদি নামকরণের সার্থকতা, সারমর্ম এবং যদি কোনো চরিত্র থাকে সেই চরিত্রগুলো কিন্তু অতি অবশ্যই ভালোভাবে রেডি করে রেখো, সেখান থেকেই তোমরা তোমাদের প্রশ্ন পেয়ে যাবে। ছয়ের দাগে একটি প্রশ্নের উত্তর দাও।
সাতের দাগে রয়েছে সহায়ক গ্রন্থ, তোমাদের কোনি থেকে প্রশ্ন। আটের দাগে রয়েছে একশো পঁচিশ শব্দে একটি বিষয়ের উত্তর দাও। আট দশমিক একে রয়েছে একটি প্রতিবেদন রচনা করো। সাম্প্রতিক কালে অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জন্য মানুষের অসহায়তা নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং আট দশমিক দুয়েতে রয়েছে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এই বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। তাহলে আজ আমি তোমাদের একটি স্কুলের দ্বিতীয় ইউনিট টেস্টের বাংলার প্রশ্নপত্র তোমাদের শেয়ার করলাম। এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি বিষয়েরই ভিডিও তোমাদের দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং তোমরা কি ধরনের ভিডিও চাইছো অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও।